আসসালামু আলাইকুম। কীভাবে আপনি আপনার ডেস্কটপ অথবা আপনার ল্যাপটপ অথবা কীভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আর্নিং করতে পারবেন, তাও আবার fiverr অথবা আপওয়ার্কের মতো ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম ছাড়া, সেটাই আমি আজকে আপনাদের জানাবো। চলুন শুরু করা যাক।
So if you don't know by now, then you should probably get familiar.
তো প্রথমে আমরা গুগলে চলে যাব এবং সেখানে গিয়ে সার্চ করব মাইক্রো ওয়ার্কার্স। দেখতে পাচ্ছেন এখানে শো করছে। তো মাইক্রো ওয়ার্কার্স লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটি আপনাদের সামনে ওপেন হবে এবং এটা নিয়েই আজকে আমাদের আলোচনা। তো এটা ওপেন করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন এখানে। তো দেখতে পাবেন ওপরে লগ ইন এবং রেজিস্টার দেওয়া রয়েছে এবং নিচে গেলে এরকম কিছু লেখা দেখতে পাবেন, এগুলো আমাদের প্রয়োজন নেই। তো আমরা যেহেতু লগ ইন আমাদের আগে কোনো অ্যাকাউন্ট নেই, তাই আমরা রেজিস্টার করে নেব। তো এখানে দেখুন কি কি চাচ্ছে। তো এখানে মাইক্রো ওয়ার্কার্স অ্যাকাউন্টটি খোলার জন্য আপনার ফার্স্ট নাম, first name, middle name, last name দিতে হবে এবং নিচে gender, company, birth date, email, password. তো এখানে যেই ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আপনারা ট্রাই করবেন আপনাদের যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ড অনুযায়ী দিতে। আর যদি না হয় তাহলে আপনারা আপনার অরিজিনাল যেই জন্ম নিবন্ধন রয়েছে জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার নামটি দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ফার্স্ট নেম যেটা, ফার্স্ট নেমটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং মিডল নেম যেটা সেটা অপশনাল, সেটা না দিলেও চলবে। তো আমি আবার লাস্ট নেম যেটা সেটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনারা আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন, এগুলো অপশনাল, না দিলেও হয়। তো কোম্পানি আমি দিলাম না কারণ এটা অপশনাল, এটা আমি দিইনি। তারপর আমার জন্ম তারিখ দিতে হবে এখানে। তো এখানে যে নিয়মটা সেখানে হলো, সেটা হলো প্রথমে আপনার মাস, তারপর ডেট, তারপর আপনার যে ইয়ার সেটা সিলেক্ট করতে হবে। সাধারণত আমরা আগে ডেট দিয়ে থাকি, যেখানে আগে মাসটা উল্লেখ করতে হবে। তারপর <coughs> এখানে আপনি আপনার একটি ইমেল দিয়ে দিবেন, যেই ইমেলটা আপনার অরিজিনাল যে ইমেলটা যেটা আপনি সবসময় ইউজ করে থাকেন সেই ইমেলটা এখানে আপনি দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। এখানে আপনার ফোনে বা আপনার এই ল্যাপটপে বা আপনার ডেস্কটপে যেই ইমেলটা সেভ করা রয়েছে সেটা দিয়ে ট্রাই করবেন, কেননা এই ইমেলে আপনার এই ভেরিফিকেশন কোড পাঠানো হয় এবং বিভিন্ন মেসেজ পাঠানো হয়। তো এখান থেকে আপনি একটু পাসওয়ার্ড সিলেক্ট করে দেবেন ইমেলটা দেওয়ার পর। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস, তারপর জিপ কোড, তারপর সিটি, এগুলো দেওয়া রয়েছে। তো এখানে আপনি আপনার এই যেই গ্রাম বা শহর যেখানে থাকেন আপনি সেই স্থানের নাম দিবেন, তারপর আপনার থানা, তারপর জেলা, এইগুলো উল্লেখ করলেই হবে। আর জিপ কোড যেটা অনেকে জানেন না, তো জিপ কোড প্রত্যেক উপজেলারই জিপ কোড রয়েছে। তো এখানে আমার সাভারের জিপ কোড হলো 1340। তো এটা আপনারা সার্চ দিয়ে নেবেন, যারা জানেন না তারা সার্চ দিয়ে নেবেন। তারপর সিটি উল্লেখ করে দিলাম, স্টেট এখানে আমি সাভার লিখে দিই, সাভার, এখানে আমি সাভার লিখে দিলাম। এবং এর নিচে যেগুলো রয়েছে এখানে আমরা কান্ট্রি সিলেক্ট করা, তারপর এখানে কিছু টিক চিহ্ন দেওয়ার অপশন রয়েছে, এগুলো তো আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন, এগুলো তেমন কিছু না। টিক চিহ্ন দেওয়ার পর এখানে সাবমিট করে দিলাম। তো সাবমিট করার পর দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আমার ইমেল ভেরিফিকেশন করবে, তারা আমার ইমেলটা ভেরিফাই করবে। তো এই আমি যে ইমেলটা দিয়ে আমি খুলেছি, অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি মাইক্রো ওয়ার্কার্সের, তো এই জিমেল অ্যাকাউন্টটা আমার মেবি ডেস্কটপে লগ ইন করা নেই, এটা আমার ফোনে লগ ইন করা। তো ফোনে আপনাদের যেখানে থাকুক, ডেস্কটপে থাকুক বা ফোনে লগ ইন করা থাকুক, যে ইমেলটা আপনি ইউজ করবেন সেই ইমেলটা আপনি এখানে দেবেন অ্যাকাউন্ট ক্রিয়েটের সময়, নাহলে পরবর্তী সময় এটা সমস্যা হতে পারে। তো আমার ফোনে এটা ভেরিফাই করার সময় তারা করবে কি, আপনার যে ইমেলটা দিবেন সেই ইমেলে তারা একটি লিঙ্ক পাঠাবে। অন্যান্য সময় আমরা দেখে থাকি সাধারণত যে কোনো কিছু করতে গেলে আমাদের সিমে বা জিমেইলে সাধারণত কোড এসে থাকে, কিন্তু এখানে সিস্টেম তো হলো এখানে আপনার যে একটা লিঙ্ক তারা পাঠাবে, আপনার ওই ইমেইলে লিঙ্ক পাঠালে তারপর সেখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আমার যেহেতু এই ইমেলটা অ্যাকাউন্ট, এই ইমেলটা আমার এখানে লগ ইন করা নেই, তাই এই এখানে আসেনি। আমি যে ইমেলটা দিয়েছি সেখানে এসেছে আমার ফোনে। তো এই যে লিঙ্কটা তারা আপনার কাছে পাঠাবে সেই লিঙ্কটা ক্লিক করার পরেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা, আপনার মাইক্রো ওয়ার্কার্স অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে তারপর আপনার ফোন নাম্বার আপনি দিয়ে দিবেন এবং চেষ্টা করবেন এনআইডি কার্ড অনুযায়ী সব কিছু করতে। তো ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে বলবো কীভাবে ভেরিফাই করতে হয় এবং কাজগুলো আপনারা কীভাবে পাবেন। কেমন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটা subscribe করবেন।